বলেন।
আর আরেকটা জিনিস হলো, আমি মনে করি আমার যেটুকু প্রয়োজন একটা ডাল ভাত খেয়ে কোনো রকম জীবন কাটানো।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার একটা মানে চাহিদা, একটা লিমিট আছে আর কি, ঠিক আছে।
মরে গেলে তো আমি কিছু নিতে পারবো না, মরে গেলে তো আমি কোনো কিছু নিতে পারবো না লগ হইয়া। হ্যাঁ, আর ওনারা ভাবে মরে গেলে টাকা পয়সা অর্থ সম্পদ যা আছে সব লয়ে যাবো,
মনে হয়।
আবার পোলাপানের ভবিষ্যৎ করে থিয়া যায়, কিন্তু পোলাপানের ভবিষ্যৎ করে থিয়া যাবে না, মরে গেলে তো পোলাপানের হুজুর একবেলা ভাতও খাওয়ায় না, 10টা টাকা তো মসজিদ মাদ্রাসা দেয় না।
হ্যাঁ, ওই পোলাপান গুলো তো মাগনা পাইছে টাকা, ওই টাকার প্রতি তাদের কোনো দরদ নেই, বুঝতেছেন না?
তাহলে আমি এই এত টাকা পয়সা কামাই করে থুয়ে যাবো কার লিগা?
ওই তো এই হচ্ছে কথা।
আমি যদি মোটামুটি খায়া পড়া কোন রকম যদি জীবনটা কাটায়া যদি চলে যেতে পারি, এটাই তো আমার জন্য বেস্ট বেটার।
আচ্ছা, আপনার দৃষ্টিতে আওয়ামী লীগের কোনো ভবিষ্যৎ দেখেন?
আওয়ামী লীগের ভবিষ্যৎ বলতে এখন একটা জিনিস কি শোনেন, রাজনৈতিক প্রেক্ষাপটটা তো আমি আগেই বলছি যে এটা আমরা জাতে বাঙালি, আমরা খাইতেও চাই বেশি, নিতেও চাই বেশি, আর আমরা হলাম পরিবর্তনশীল, সুযোগকে সদ্ব্যবহার করি। আপনি হিসাব করেন এই 15 বছরে বিএনপি বলতে কোনো লোক দেখছেন?
না, 15 বছরে কোনো বিএনপি ছিল না, সবাই আওয়ামী লীগ ছিল তখন।
কয়জন লোক দেখছেন?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
কথা বুঝছেন? এখন এই ছাত্ররা আন্দোলন করছে বিদায়, এর সাথে বিএনপির মুষ্টিময় কয়জন লোক, জামাতের মুষ্টিময় কয়জন লোক, ওই নুরুর কয়জন লোক, এরা মিলে আন্দোলন আন্দোলন করছে, শেখ হাসিনা পলায় গেছে গা। এখন সব হয়ে গেছে মনে করেন বিভিন্ন দলের, ঠিক আছে, সব হয়ে গেছে।
হুম,
এই বিএনপি লোকেরা কি আওয়ামী লীগে তো ছত্রছায়া ছিল না এই 15 বছর?
ছিল,
কয়জন জেল খাটছে, কয়জন জেলে আছিল? আপনি আমার
মানে কেস ছিল, অনেকের নামে কেস দেওয়া হয়েছে, প্রচুর কেস দেওয়া হয়েছে।
এই এলাকা দেন যারা বিএনপির মনে করেন সাপোর্টার, ভোটার, হ্যাঁ, এরা বিএনপি কইরাও এরা মনে করেন আওয়ামী লীগের তত্ত্ব ঘুরতে ফিরছে, অমুক নেতার পিছনে ঘুরছে, এমুক নেতার পিছনে ঘুরছে, মিটিং করছে, মিছিল করছে, প্রোগ্রাম করছে, টাকা নিছে, খাইছে, ঘুমাইছে।
অবশ্য পিছনে গেছে,
হ্যাঁ, পুলিশ চাইলে আপনাকে ধরতে পারতো না?
তো
হ্যাঁ, পুলিশ ইনফরমেশন পায় না কেন? পুলিশ ইনফরমেশন দেয় না কেন? আপনি তো বলছেন তাদের নামে মামলা হয়েছে, ঠিক আছে, মামলা হয়েছে, ঠিক আছে, মানলাম। তাহলে এরা রাস্তায় বুক খুলে আসছে কেমনে?
ধরে নাই আর কি, ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, ধরে নাই।
কিছু কথা বোঝেন না?
হম,
ধরে না বলতে আমাদের মতন লোকের কারণে। পুলিশ আমারে বলছে যে ভাই আপনি তো আওয়ামী লীগ করেন, এই এলাকায় কারা বিএনপি করে আপনি জানেন না? হ্যাঁ জানি জানি। তো দুই একজনের নাম কন জানা? আমি বলি, এটা আমার কাজ না, আমার ডিউটি না।
এটা আপনার ডিউটি। কে আওয়ামীলীগ করে, কে বিএনপি করে, কে জাতীয় পার্টি করে, কে জামাত করে, এটা আপনি খুঁজে বের করুন। আমি তো এই চাকরি করি না।
ওই কারণে তো এখনো আপনি ঠিক আছেন, আপনাকে কেউ কোনো কিছু বলতেছেন না, ঠিক আছে, কারণ আপনি কারো ক্ষতি করেন নাই, জিনিসটা হচ্ছে। কিন্তু আওয়ামী লীগের ফিরে আসা যেভাবে ফিরে আসতে চাচ্ছে এরা, এই যে নাশকতা করা, তারপর আপনার
আওয়ামীলীগ আইজো কাইলো, শোনেন একটা জিনিস আমি বলি, রাতের পরে দিন, দিনের পরে রাত।
না সেটা তো অবশ্যই পরে রাত, ওইটা কখনোই ভ্যানিশ হবে না।
5ই আগস্টে বঙ্গবন্ধুরে মেনে লিছে, এরপর আওয়ামীলীগ ফিরে আইছে।
হ্যাঁ, তারপরেও তো আওয়ামীলীগ ফিরে আসছে, ফিরে আসছে।
হ্যাঁ, কিন্তু এটা আসবে, আইজ হোক আর কাইল হোক, অপেক্ষা মানে আওয়ামী লীগকে অপেক্ষা করতে হবে। হ্যাঁ, কিন্তু কথা বোঝেন না, অপেক্ষা করতে হবে।
আসতে পারলে।
না, কিন্তু এই যে নেতাদের কারণে এই কাজগুলো হইলো, মানে মানুষ খেপলো, ঠিক আছে, এই যে ব্যাংক খালি করা, অমক করা ইত্যাদি ইত্যাদি, সেই নেতাগুলোর মাধ্যমেই কি আবার ফিরে আসা সম্ভব?
আর
তাদের মাধ্যমেই তো দেখা যাচ্ছে তারাই আবার কথা কইতেছে, তারাই আবার নেতা কর্মীদের নির্দেশ দিতেছে। এই কারণে কোন নেতা তারা নির্দেশ দেয় রাস্তায় নামো, কেউই নামে না। নামবেটা কেন,
না, এখানে কাহিনী আছে, নির্দেশ দিতেছে, এইটা একটা কাহিনী। নির্দেশ কারে দিছে, কে দিছে, এটা আমি জানি না। আমার সাথে কোনো নেতার সাথে এরকম ধরনের কোনো কথাবার্তা হয় না, বা আমি শুনিও না যে অমুক অমুকের নির্দেশ দিছে তোমরা রাস্তায় নামো। হ্যাঁ, যারাই টাকা পয়সা নিয়ে মনে করেন দেশের বাইরে পলায় গেছে বা দেশের বাইরে আছে, হ্যাঁ, তারা যদি চায় তা আওয়ামীলীগ আবার ঘুরে খাইতে পারে,
কিভাবে বলেন?
ঘুরে পাড়াইতে। আমি ওই যে বললাম, আমরা জাতে বাঙালি, আমাকে লোভ নাই এমন কোনো জিনিস নাই।
হ্যাঁ, এটাও ঠিক আছে, এটাও কথা ঠিক আছে, টাকা দিয়ে অনেক কিছু করা যায়
কথা বলছেন? কারণ আপনি টাকা কামাই ঘুরে নিয়ে হলে বয়া মোস মাইরা খাইতেছেন, আর আইনে আমার মতন ফকির নিরা মনে করেন রাস্তা রাস্তা না খায় ঘুমাইতেছে।
না। উল্টা আবার শোনেন, এর মধ্যে একটা কাহিনী ঘটছে, আওয়ামী লীগকে কিছু ওই যে হোয়াটসঅ্যাপ না, আপনার কিছু ওই যে ইয়েতে কি বলে আপনার বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের গ্রুপ ট্রুপ করছে না, এই যে আপনার টেলিগ্রামে, সেখান থেকে উল্টা দেশের মধ্যে থেকে তারা আরো টাকা তুলতেছে, চাঁদা তুলতেছে। এবং এই সিন্ডিকেটের হোতা নাকি আবার ওবায়দুল কাদের নিজেই, শেখ হাসিনার সাথে কথা কয়ে দিব, শেখ হাসিনার সাথে মিটিং কয়ে দিব, এগুলা করেও নাকি আপনার টাকা দিতেছে, এগুলা করেও টাকা দিতেছে, ঠিক আছে।
না,
এইরকম একটা কথা আমাদের টক শোতেও আলাপ আলোচনা হচ্ছে, হ্যাঁ, সব সব জায়গায় এবং দেশের বাইরে থেকেও আওয়ামী লীগের নেতা কর্মীরা অভিযোগ জানাইতেছে যে এই কাজটা করা হচ্ছে।
মানে বাইসা বেড়াইতেছে,
তো এইগুলো করলে কিভাবে সম্ভব বলেন? বরং উল্টা তারা তো সহায়তা করবে, তারা কামাইছে, এখন কি কর্মীদের সহায়তা করবে, এখন কর্মীদের কাছ থেকে আবার যদি ধান্দা করে তো তাহলে কেমনে হবে বলেন?
ইট মারলে পাথর খেতে, এটাই বাস বুঝলেন। ওবায়দুল কাদের বলেন আর অমুক বলেন তমুক বলেন, নেতা কর্মীর কাছ থেকে টাকা পয়সা নিয়ে হেরা আবার মুস মারবো, নেতা কর্মী তো পাগল না।
এই জন্য সে নেতা অত পাগল না,
আওয়ামী লীগের নেতা কর্মী যারা আছেন, নেতা বাদ দেন আপনি, কর্মী যারা আছে তারা অতটা পাগল না।
অত পাগল না।
হ্যাঁ, আপনি হিসাব করেন যে এমনও আওয়ামী লীগের কর্মী আছে, ওই যে আগে প্রথম আপনি একটা গান গাইছেন যে বহুত নেতা কর্মী এখন বর্তমানে অনেক কষ্টে আছে, অনেক কিছু সাফার
দেশের মধ্যে অবশ্যই, এটা আমার আমার নিজের চোখে দেখা, আমার মনে করেন যে পরিচিতর মধ্যে অনেকেই খুবই কষ্ট আছে, খুব কষ্ট আছে।
এখন এই যে অনেক কিছু সাফার করতেছে। এখন এই নেতার কাছে, এই কর্মীর কাছে যদি কোনো নেতা কয় যে তুই আমার 500 টাকা দে,
ওরা করছে এটা করতে মনে করেন যে
আচ্ছা না মনে করেন আসি, থাকলে কি দিব, এটা কি সম্ভব? আমার জীবনে আমি যে কদিন মিছিল মিটিং প্রোগ্রাম করছি, আমার জীবনে এমন কোন নেতা গণকরি বাদ দিলাম না, এমন কোন খানকির বলা না আমার সামনে খাড়া করবো যে এই বেড়া আমার কাছ থেকে 10টা টাকা গাড়ি ভাড়া নিচ্ছে, বা এই লোকের আমি 10 টাকা দিচ্ছি। হ্যাঁ, দল আমার ভালো লাগছে, আমি ভালোবাসি, ভালোবাসতেই পারি। আপনি একজনে ভালোবাসতে পারেন না, এটা কি আপনার অপরাধ? হ্যাঁ, কিন্তু এই ভালোবাসা তো টাকার বিনিময় না, অর্থের বিনিময় না, সম্পদের বিনিময় না। অর্থ সম্পদ দিলে আমি ভালোবাসা পামু, না দিলে পামু না, তা তো না। আমার ভালো লাগছে, আমি ভালোবাসছি। হ্যাঁ, আর বৈশিষ্ট্য আমার কাছে ভালো লাগছে, ভালোবাসছি, স্বাভাবিক হইতেই পারে। হ্যাঁ, কিন্তু যারা অর্থের জন্য ভালোবাসা বিক্রি করে দেয়, যারা অর্থের জন্য রাজনীতি করে, সেটা হলো আলাদা একটা কিতাব। এটার সাথে আমার সাথে কোনো সম্পর্ক নেই বাইরে, সেটার সাথে আমার সাথে কোনো মিল নেই।
যাক, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভালো লাগছে। আর অকপটে সবকিছু স্বীকারও করছেন, সবকিছু বলছেন, এটাই সবচেয়ে বড় কথা। আর নিজে যদি ফেয়ার থাকেন তাহলে চতুর্দিকেই ফেয়ার, বুঝছেন? তাই হচ্ছে এই। আপনার নামটা যেন কি ভাই?
আমার নাম মোহাম্মদ সাদা।
মোহাম্মদ শাহজাহান স্যার। আচ্ছা। আরে না ভাই, আমি ইঞ্জিনিয়ার, আমি শখের আপনার ইউটিউবার। হ্যাঁ,
আপনি ভিডিও করলেন না আপনি?
না না, ভিডিও না, আমি আমার ইউটিউবে নিছি, আমি শখের ইউটিউবার আর কি, ঠিক আছে? আমি।